Ram Mandir প্রতিষ্ঠাকে ঘিরে কেবলমাত্র হিন্দু ধর্মের মানুষরাই আনন্দিত তেমনটা নয়, এর পাশাপাশি দেখা যাচ্ছে যারা সংখ্যালঘু শ্রেণীর মানুষ রয়েছে তারাও কিন্তু খুব খুশি এই রাম মন্দির প্রতিষ্ঠা হওয়ায়। নদিয়ার শান্তিপুর থানার আরবান্দি দুই নম্বর পঞ্চায়েতের সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি আশরাফ শেখ জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব শ্রেণীর মানুষকেই সম্মান করেন এবং শ্রদ্ধা করেন এবং সব ধর্মকেই শ্রদ্ধা করা উচিত এবং হিন্দু ধর্মের মানুষরাই যে কেবলমাত্র এই রাম মন্দির প্রতিষ্ঠায় খুশি আনন্দিত তেমনটা নয়, আমরাও কিন্তু খুব খুশি এই রাম মন্দির প্রতিষ্ঠা হওয়ায়। মসজিদ থেকে শুরু করে যে ক্যাথলিক চার্চগুলি রয়েছে সেখানে কিন্তু মোমবাতি এবং প্রদীপ জ্বালিয়ে বিশেষ প্রার্থনার মধ্যে দিয়ে এই রাম মন্দির প্রতিষ্ঠার এই দিনটিকে তারা পালন করবে, এমনটাই কিন্তু জানালেন সাংবাদিকদের মুখোমুখি। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.
অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে। হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, দামোদর নরেন্দ্র মোদী, উনি সব জাতিকে সম্মান করে এবং মান্যতা দিয়েছে। তাই আমার নাম আশরাফ শেখ, আমি সংখ্যালঘু সেলের মণ্ডল সভাপতি। এবার সেই হিসেবে আমরা মন্দির উদ্বোধন হবে, সেই হিসেবে আমরাও খুশি। আমরা এখানে হিন্দু মুসলিম, হ্যাঁ, জাতি ভেদাভেদে আমরাও এখানে শান্তিতে আছি এবং তৃণমূল নামক এই এই দলটিতে হ্যাঁ এরা প্রচার করছে, হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি সাম্প্রদায়িক দল, হ্যাঁ হ্যাঁ সেই হিসেবে একটা আতঙ্ক মুসলিমদের মধ্যে ছড়িয়ে দিয়েছে। জ্বলবে, প্রদীপ জ্বালানো হবে।
সেক্ষেত্রে ধরুন আপনাদের যারা ধর্মাবলম্বী আছে তারা অন্যভাবে বিষয়টাকে নিচ্ছে না,
না না,
কি বলছে তারা?
তারা তারা তো একটু যারা তৃণমূল আছে তারা তো বিরোধিতা করবেই।
সাম্প্রদায়িক বিষ বিষ বপন করছে।
কিছু প্রার্থনা?
হ্যাঁ, আলাদা একটা প্রার্থনা আমাদের ইয়ে পাশের বুথে হচ্ছে, বড় অনুষ্ঠান হচ্ছে, বড় অনুষ্ঠান হচ্ছে।
আচ্ছা,
আমার বুথটা এগারো, ওই বুথটা বারো, হ্যাঁ, বড় একটা অনুষ্ঠান হচ্ছে।
আর এখানে প্রদীপ জ্বালানো বা কিছু এরকম?
হ্যাঁ, হবে।
কি নাম আপনার?
আশরাফ শেখ, আমি মণ্ডল সভাপতি সংখ্যালঘু সেলের।
কি দায়িত্বে আছেন? কি
মন্দির উদ্বোধন হচ্ছে, সেই উপলক্ষে ভারতবর্ষের আমাদের যে ভারতীয় জনতা পার্টির নির্দেশ যে ভারতবর্ষের প্রতিটি গির্জা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, আমরা সেই উপলক্ষে আমরা গির্জাঘর পরিষ্কার করছি এবং যেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির মাইনরিটি মোর্চার সংগঠন আছে সেখানে আমরা মসজিদগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য অনুরোধ করেছি।
এই যে এই এলাকার মানুষজন যারা, তারা দেখা গেল খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ,
আমরা এখানে খ্রিস্টান, হিন্দু, মুসলমান সবার বাড়িতেই অক্ষত প্রসাদ সেটা আমরা বিতরণ করেছি এবং তাদেরকে আমরা অনুরোধ করেছি আগামীকাল প্রতিটা বাড়িতে পাঁচটা করে প্রদীপ জ্বালানোর জন্যে, যদি প্রদীপ জোগাড় করা সম্ভব না হয় তাহলে পাঁচটা করে মোমবাতি জ্বালানোর জন্য। এবং আমরা এখানকার প্রতিটা মানুষের, সংখ্যালঘু মানুষ এবং হিন্দু মানুষদের মধ্যে একটা ব্যাপক উদ্দীপনা দেখতে পেয়েছি যে আমরা সারা ভারতবর্ষের মানুষ একত্রিতভাবে যে পাঁচশো বছরের পুরানো যে সমস্যা সেটা সমাধান হয়েছে। আমরা সংখ্যালঘু সংখ্যার মানুষরা খুব খুশি এতে।